France সবাইকে দিচ্ছে সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। ইতিমধ্যে যারা ফ্রান্সে এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ফ্রান্সের ইতিহাসে এই আপডেটটি, এই সুসংবাদটি সবাইকে দেওয়া হচ্ছে। যারা নতুন এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটি কি এবং কেন দেওয়া হয়েছে ফ্রান্সের মতো জায়গায়। বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ফ্রান্সের প্রতিদিন প্রতি মাসে কয়েকটি আপডেট চলে আসে, নতুন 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 আপডেট চলে আসে, নিউজ চলে আসে। এই সম্পর্কে আপনার জানা উচিত। আপনি যদি চান আমি ভবিষ্যতে ফ্রান্সে আসতে চাই বা আমি ফ্রান্সে আসার পর এই কাজটি করতে চাই, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না। এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমত ফ্রান্সের যে নতুন আপডেটটি এসেছে সেটা হচ্ছে যে আপনি যদি ফ্রান্সে এখন খুব সহজেই আসতে পারবেন টুরিস্ট ভিসা। টুরিস্ট ভিসায় আপনি ফ্রান্সে খুব সহজে আসতে পারবেন। কিভাবে আসবেন একটু বলে দিই। ফ্রান্সের সরকার বললেন সবাই আবার ফ্রান্সে আসুন। ফ্রান্সে টুরিস্ট ভিসা কেন দিচ্ছে সেটা আপনাকে জানতে হবে। এই কারণে দেওয়া হচ্ছে, আপনারা সবাই জানেন ফ্রান্সের সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা সেটা হচ্ছে ফ্রান্সের আইফেল টাওয়ার। এই আইফেল টাওয়ার দেখার জন্য দিনে, প্রতিদিন, প্রতি মাসে লক্ষ লক্ষ টুরিস্ট কিন্তু ফ্রান্সে আসে। ফ্রান্সের টুরিস্ট ভিসা কিন্তু তারা আসে। তো টুরিস্ট ভিসা কিভাবে আবেদন করবেন, ভিসার জন্য আবেদন করবেন, কত সময় লাগবে এবং ভিসাটা কিভাবে আপনাকে দিবে, এই সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের শেয়ার করব। প্রথমত, যখন আপনি টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চান তখন আপনার এমবাসির সাথে যোগাযোগ করতে হবে। এমবাসি, তো আপনি কি করবেন, ঢাকায় যে এমবাসি রয়েছে France এমবাসি, সেটাতে আপনি গিয়ে যোগাযোগ করবেন। সেখানে গিয়ে বলবেন আমার একটা টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে হবে, আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিন। তো তখন তারা কি করবে, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। এই ডেটে তারা দিয়ে দিবে যখন তারা যে অ্যাপয়েন্টমেন্টের জায়গা খালি থাকবে। তো আপনাকে তারা কিভাবে ভিসা দিবে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ডকুমেন্টস দিতে হবে, অনেকগুলো ডকুমেন্টস এর প্রয়োজন হবে এবং এই ডকুমেন্টস গুলোর মধ্যে আপনার ভিসার ফিও থাকবে, কত টাকা ভিসার ফি, এই সম্পর্কে বিস্তারিত সম্পূর্ণ কিছু কিন্তু এই ডকুমেন্টস এর মধ্যে লেখা থাকবে। তো যখন ভিসা আপনার দিয়ে দিবে, কতদিনের মধ্যে দিয়ে দিবে ভিসা, আপনাকে 1 মাসের টাইম দেওয়া হবে। এই 1 থেকে 2 মাস, সরি 1 থেকে 2 মাস টাইম দেওয়া হবে। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই করে টুরিস্ট ভিসার জন্য আপনি যে আবেদন করেছিলেন প্রথমে, সেই আবেদনটি অ্যাপ্রুভ করবে কিনা তারা কিন্তু 1 মাসের বা 2 মাসের মধ্যে তারা আপনাকে জানিয়ে দিবে যে আপনার ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। এইভাবে আপনার কিন্তু টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। ওকে, অনেকেই প্রশ্ন করেছেন যে টুরিস্ট ভিসায় ফ্রান্সে আসার পর কি বৈধ হওয়া যায়? তো এই প্রশ্নের উত্তরে আমি এটা বলবো না।
টুরিস্ট ভিসা France কেন দেয়? এই কারণেই দেয় যে ফ্রান্সের টুরিস্ট ভিসা দেওয়ার কারণ, মূল কারণ হচ্ছে এই দেশের বিভিন্ন জায়গা আপনি ভ্রমণ করতে পারবেন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জায়গা দেখতে পারেন, বিভিন্ন কিছু কিন্তু ভ্রমণ করার জন্য আপনাকে ভিসা দেওয়া হয়। তারা এই কারণে আপনাকে দেয় না যে আপনি এখানে এসে বৈধ হবেন, এই কারণে তারা কিন্তু ভিসা আপনাকে দিবে না। আপনাকে ভিসা দেওয়াই নামটাই হচ্ছে টুরিস্ট। আপনি একজন টুরিস্ট, আপনি ভ্রমণের জন্য France যাচ্ছেন, আপনি এখানে বৈধ হতে পারবেন না। এবং ফ্রান্সে আসার পর আপনি বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারেন যে ফ্রান্সে এইভাবে বৈধ হলে খুব সুযোগ পাওয়া যায়, অসুবিধা সুযোগগুলো আপনারা বুঝতে পারবেন ফ্রান্সে আসার পর। কারণ সবাই কিন্তু ফ্রান্সে না আসার আগে কেউ কিছু বুঝতে পারবে না, এই দেশে আসার পর এই দেশের সুযোগ সুবিধা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং টুরিস্ট বিষয়ে ফ্রান্সের অনেক কিন্তু সিস্টেম রয়েছে। আপনি আসার পর এই দেশে সুযোগ পাবেন, টাকা থাকতে পারবেন এবং এই দেশ সম্পর্কে আপনি আরো ধারণা পাবেন। কারণ আপনি কিন্তু ফ্রান্সে আসার আগে জানতেন, শুধু ইউটিউবের মাধ্যমে দেখতেন ভিডিওগুলো। এখন আপনি সরাসরি ফ্রান্সে চলে আসবেন, যখন আসবেন তখন আপনারা দেখতে পারবেন ফ্রান্সের এই সিস্টেমগুলো আমার জন্য রয়েছে, আমি যদি এইভাবে ফ্রান্সে কাজ করি, এইভাবে চলাফেরা করি, তাহলে আমি ফ্রান্সে বৈধ হতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা ভবিষ্যতে আসবে তাদেরকে বলতে চাই, ফ্রান্সের টুরিস্ট বিষয়ে আপনারা খুব সহজেই আসতে পারবেন। আমি যে মাধ্যমগুলো বলেছি এই মাধ্যমের মাধ্যমে আপনি ফ্রান্সে খুব সহজেই টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। আর ভিসা যদি পেয়ে যান তাহলে ফ্রান্সে চলে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।